ইচ্ছে করে দাম চাই।
না, আজকে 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 মাছের আমদানিও কম আর আপনাদের সবার ইয়া খুব বেশি, এই কারণে মাছের দাম বাড়িয়ে গেছে। এগুলো কি আপনার মানে কিনে নিয়ে আসছেন? বাড়ির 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 না, ম্যাক্সিমাম বাড়ির। সোমান ভাই, কেমন হচ্ছে বেচা কেনা?
হ্যাঁ, মোটামুটি ভালোর মধ্যে আছে। আমি
ভালো। আজকে মাছের দাম কি বেশি নাকি?
আজকে মাছের দাম খুবই কম কম কম।
কম না, কম কম। আর সবাই বলতেছে বেশি, আপনি বলতেছেন কম।
আর মাছের দাম তো কম, এর এক দাম হয়েছে 6000 টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যালো, সবাইকে স্বাগতম। আমি আছি হচ্ছে সিএনবি ঘাট, ফরিদপুরের সিএনবি ঘাট। খুব সকালে আসছি, 5টার সময়। এখানে শুধু মাছ না, এখানে যে আশপাশের যে চর অঞ্চল আছে, গ্রাম অঞ্চল আছে, এখানকার ছোট্ট একটা সবজির বাজার বসে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি সবজির বাজারটা। এই দেখেন, ছোট একটা সবজির বাজার, মাছ বাজারের পাশাপাশি এখানে এইগুলা সব হচ্ছে গ্রাম অঞ্চলে। চাচা, কত করে পটল? 50 টাকা কেজি না? আর পুঁইশাক আপনার মোটা কত? 30 টাকা। এগুলো কি আপনার মানে কিনে নিয়ে আসছেন? বাড়ির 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 না, ম্যাক্সিমাম বাড়ির। তো এখানে আশপাশে আসলে গ্রাম, চর অঞ্চল, ডিগ্রির চর ইউনিয়নের মধ্যে। এটা তো ডিগ্রির চর ইউনিয়নের মধ্যে পড়ে, তাই না? ডিগ্রির চর, ডিগ্রির চর ইউনিয়নের মধ্যে হচ্ছে চর এলাকা, পদ্মার পাড়ে। এই চর অঞ্চলের এই টাটকা শাকসবজি কিন্তু সিএনবি ঘাটে পাওয়া যাবে। যারা হচ্ছে কয় টাকা লতি? কয় টাকা? 40 টাকা লতি। বাবা, আচ্ছা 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 আচ্ছা। দেখেন এই ছোট একটা সবজি বাজার, এই সিএনবি ঘাটের মাছ বাজারের পাশাপাশি এখানে ডিগ্রির চর অঞ্চলের। আর দেখেন মাছ, মাছ তো আছেই, পদ্মার মাছ, প্রচুর মাছ বেচা কেনা হচ্ছে। দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ আছে এই পদ্মার। এগুলা হচ্ছে এখানে খুচরা বিক্রি হচ্ছে জায়গা ধরে। যারা সকালবেলা কাঁচা বাজার সবজি এবং মাছ কিনবে,
এই কারণে ওরা ইচ্ছে করে দাম চাই।
না, আজকে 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 মাছের আমদানিও কম আর আপনাদের সবার ইয়া খুব বেশি, এই কারণে মাছের দাম বাড়িয়ে গেছে। মাছের আমদানি কম আছে, মাছ কম।
এই যে ওদের একটা সিন্ডিকেট
হ্যাঁ, আছে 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 আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ আছে। তো যারা এই সকালবেলা চলে আসবেন সিএনবি ঘাটে, সবজি এবং মাছ। সোমান ভাই, কেমন হচ্ছে বেচা কেনা?
হ্যাঁ, মোটামুটি ভালোর মধ্যে আছে। আমি
ভালো। আজকে মাছের দাম কি বেশি নাকি?
আজকে মাছের দাম খুবই কম কম কম।
কম না, কম কম। আর সবাই বলতেছে বেশি, আপনি বলতেছেন কম।
আর মাছের দাম তো কম, এর এক দাম হয়েছে 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, বেশি না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাভ হয় কি আমার?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নাকি কাস্টমার চালু চলে।
আচ্ছা, সবাইকে পেজে ধন্যবাদ। যারা সকালবেলা খুব সকালে 5টার সময় 6টার সময় সিএনবি ঘাটে চলে আসতে পারেন, সবজি এবং মাছের একটা সুন্দর একটা বাজার। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।